নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকালে হরেক রকমের সবজি পাওয়া যায়, আর সেই সবজি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। মানে গরম গরম খিচুড়িটা নামিয়ে যে কোনো ভাজাভুজি দিয়ে কিন্তু খিচুড়িটা দারুণ লাগে। বর্ষাকালে যেরকম খিচুড়ি খেতে ভালো লাগে, তেমনি শীতকালেও কিন্তু সবজি দিয়ে খিচুড়ি দারুণ লাগে। আর সেটাই কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছে হয়েছে আজকে খিচুড়ি হবে, তাই জন্য দেখো মিনামাসি আগে এসেই চাল দিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছিল, আর এখন কিন্তু মুসুর ডাল ধুয়ে চালের মধ্যে দিয়ে দিল। তো চাল ডাল তো এখন জলে পড়ে গিয়েছে খিচুড়ি হওয়ার জন্য, এখন এক এক করে সবজি দিয়ে দিচ্ছে। দেখো এখানে এখন দিল শিম, শিমগুলো একটু ভালো করে ধুয়ে বেছে নিয়েছে, গোটা গোটাই দেওয়া হয়েছে যাতে ভেতরে পোকা না থাকে, দেখে নেওয়া হয়েছে। আর এখন দেখো আলুও দিয়ে দেওয়া হলো, আর একটু নাড়াচাড়া করে কিন্তু বেশ অনেকক্ষণের জন্য রাখা হয়েছিল। আর এখন দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হলো, বেশ ঝাল ঝাল লাগে খিচুড়িটা খেতে, কিন্তু ভালো হয়। আর এখন ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছে চাল ডালটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর এখন কিন্তু শিলনোড়াতে এখন জিরে আর ধনে গোটা নেওয়া হয়েছে, যেটা এখন শিলনোড়াতে বেটে নেওয়া হচ্ছে। আর এই বাটা মশলায় খিচুড়ি কিন্তু আরও দারুণ স্বাদ হয়। গুঁড়ো মশলায় তো আমি যখনই খড়দাতে করেছে মা তখন দেখিয়েছিলাম, তো আজকে দেখো বাটা মশলা দিয়ে করেছিল, দারুণ টেস্টি হয়েছিল খিচুড়িটা। তো এখন দেখো প্রথমে জিরে আর ধনেটাকে বেটে নেওয়া হচ্ছে, আর জিরেটাই বেশি পরিমাণ দেওয়া হয়েছে, ধনেটা অল্প দিয়েছিল। আর এখানে দেখো বেশ অনেকটা আদা কিন্তু থেতো করে নিয়ে আদাটাও বেটে নেওয়া হচ্ছে। এই বাটাটা কিন্তু একেবারে খিচুড়ির শেষে কিন্তু দেওয়া হবে, তোমরা দেখতেই পাবে। এখন দেখো বাটাটা কিন্তু খুব সুন্দর করে মিহি করে বাটা হয়ে গিয়েছে। আর এইদিকে খিচুড়িটাও কিন্তু ঝাঁঝ বেরিয়ে আসছে, আর ওপর থেকে কিন্তু ফেনাগুলো ফেলে দেওয়া হচ্ছিল। আর এই দেখো বেগুনগুলো কিভাবে কাটা রয়েছে দেখেই বুঝতে পারছো বেগুনি ভাজা হবে। আর আজকে কিন্তু একটু বেশি পরিমাণ খিচুড়ি বানানো হচ্ছে, কারণ আমাদের কাকিমাদের ঘরেও দেওয়া হবে খিচুড়ি, তো এই কারণে এই জন্য বেগুনিও কিন্তু অনেক পরিমাণ ভাজা হচ্ছে, দেখেই বুঝতে পারছো। না হলে আমি আর শাশুড়ি শ্বশুরমশাই এই তিনজন মানুষই খাবো, আর শান্ত একেবারেই কম খায়, ও তো এত সবজি দেওয়াও খাবে না, ওকে বেছে বেছে শুধু আলুটাই ও খিচুড়িতে পছন্দ করে, তো সেটাই কিন্তু আমি ওকে খাইয়েছিলাম আজকে। তো এখন কিন্তু দেখে নিচ্ছে যে চাল ডালটা কীরকম সেদ্ধ হয়েছে, তো সেই মতো দেখে নেওয়ার পরে বললো যে আরও কিছুক্ষণ হতে হবে। তো দেখো এখন কিন্তু আগের থেকেই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ফুলকপিটা কিন্তু কিছুক্ষণ ভাপিয়ে নেওয়া হয়েছিল, তারপর একটু হালকা ভেজে নেওয়া হয়েছিল।
তো সেই জন্য ফুলকপিটা একটু শেষে দেওয়া হচ্ছে যাতে মানে বেশি সেদ্ধ হয়ে গলে না যায়। আর একটু বড় করেই ফুলকপিটা কাটা হয়েছে যাতে ফুলকপিটা দেখা যায়, বেশি গলে গেলে ভালো লাগে না। এখন কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আর আস্তে আস্তে কিন্তু নিচের দিকে যাতে লেগে না যায় তাই জন্য একটু একটু নাড়াচাড়াও দিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা কিন্তু একটু রান্নাতে গুড় দেওয়া হয় এখানে শ্বশুরবাড়িতে, তো সেই মিষ্টির জন্য এখানে অল্প করে গুড় দিয়ে দিল। তো এখন দেখো আবার একটু নাড়াচাড়া করে নিয়ে এখন সাইডে নামিয়ে নেওয়া হলো। আর এখন দেখো কড়াইটাতে দেখতে পাচ্ছ একটু জল রয়েছে, তাই ভালো মতো মুছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তার মধ্যে শুকনো খোলায় প্রথমে দিয়েছিল এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ দেখো তেল দিয়ে দেওয়া হলো। আসলে এটা কিন্তু ফোড়ন দেওয়া হবে, তার জন্য এখানে গোটা জিরেও দেওয়া হলো আর এখানে টমেটো দেওয়া হলো। একটু দেখো ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এখন এই মশলাগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু বেটে রাখা যে মশলাটা সেটা দিয়ে দেওয়া হবে। তার মধ্যে আগেই বলেছিলাম জিরে, ধনে আর আদা বাটা ছিল, তো সেই বাটাটাই দিয়ে দেওয়া হচ্ছে। দেখো খিচুড়ি অনেকেই কিন্তু একটু ঝোলা ঝোলা খেতে পছন্দ করে, একটু টাইট খেতে পছন্দ করে। খিচুড়িটা কিন্তু নানান রকম স্বাদ হয়, কেউ যদি ঝোলা বানাও তাহলে সেটাতেও আলাদা টেস্ট হয়। তো আজকে কিন্তু আমি ভেবেছিলাম একটু টাইট হবে, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই বলেছে ঝোলা করতে, তাই জন্য পরে আর একটু জল দিয়ে করা হয়েছিল। কিন্তু একটু মাখো মাখো খেতে কিন্তু বেশি স্বাদ লাগে। তো আমার মা যখনই খিচুড়ি বানায় তখন একটু চেষ্টা করে টাইট খিচুড়িটা বানানোর, তবে বেশি ঘন নয় আবার বেশি পাতলাও নয়। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। আর এটাই কিন্তু এখন খিচুড়ির ওপরে দিয়ে আবার কিছুটা নাড়াচাড়া করে উনুনে বসিয়ে দেওয়া হবে। আর এই পদ্ধতিতেই কিন্তু এখানে গ্রাম্য পদ্ধতি বলতে পারো, এইভাবেই কিন্তু খিচুড়িটা রান্না করা হয়। আর যেহেতু মশলা ছিল তাই জন্য ওখান থেকে দেখো জল নিয়ে আরেকটু ভালো মতো বুলিয়ে নিয়ে সেটাও আবার দিয়ে দেওয়া হচ্ছে খিচুড়িতে। তো এই যে ছোট ছোট জিনিসগুলো, এইগুলোই কিন্তু যে কোনো রান্নার টেস্টটাকে কিন্তু আরও বাড়িয়ে দেয়। আমি চেষ্টা করি তোমাদেরকে একদম সহজভাবেই যেই রকম রান্নাটা হয় সেইভাবেই তুলে ধরার। তো এখন দেখো কড়াই ধরে এখন হাঁড়িটা পুরো ধরেই কিন্তু আবার উনুনে বসিয়ে দেওয়া হলো। আর এই আজে কিন্তু আবার কিছুক্ষণ হতে থাকবে। এখন কিন্তু বেশ অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করার পরে আবারও কিন্তু একটু জল দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখা হয়েছিল যাতে একটু পাতলা হয়। তো আমার মনে হয় এই যে এখন যে টেস্টটা, এটাই কিন্তু প্রপার টেস্ট, আর এইভাবে খেতেই বেশি ভালো লাগে আমার। তো পরে জলটা দেওয়াতে একটু পাতলা হয়ে গিয়েছিল, কিন্তু আমার স্বাদে কিন্তু কোনো রকম অসুবিধা লাগেনি, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছিল।
আর আগেই তো তোমাদের দেখিয়েছি বেগুন কাটা ছিল, তো এখানে যে ব্যাটারটা বানানো হয়েছে তার মধ্যে অল্প চালের গুঁড়ো দেওয়া হয়েছিল, আর বেসনের যে ব্যাটারটা সেটা একদম ঘন করে ব্যাটারটা বানিয়ে নিয়ে এখানে দেখো এখন বেগুনিগুলো ভেজে নেওয়া হবে। আর তার মধ্যে কিন্তু কালো জিরে দেওয়া হয়েছিল। আর বেগুনি একদম মুচমুচে হয়েছিল, খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর যে কোনো ভাজাভুজির সাথেই কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো শান আবার জানো তো বেগুনিটা পছন্দ করে না, এই জন্য ওর জন্য পাঁপড় ভাজা ছিল। তো তোমরা তো আগে ভিডিওতেই দেখেছো। আর এখানে কিন্তু বেগুনিগুলো এখানে দেওয়া হচ্ছে, আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছিলাম। আজকের যে খিচুড়ি আর বেগুন ভাজার যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা তোমরা এখনই খিচুড়ি খেয়েছো সেটাও জানাতে ভুলো না।